বন্ধুরা, ডালহৌসি চত্বরে দেখতে পাচ্ছ বন্ধুরা, ডালহৌসি চত্বরে ডিম ঘুগনি, ডিমের টোস্ট কারা কারা খাবে চলে আসো। তো দেখতে পাচ্ছ আমি এখন ডিমের টোস্ট খাবো, এই যে বানাচ্ছে। তিরিশ টাকার ডিমের টোস্ট। এটার দাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ভালোই ভিড় হয় যারা যারা ডালহৌসি চত্বরে দেখতে পাচ্ছ বন্ধুরা, তিরিশ টাকার ডিমের টোস্ট। এখন বারোটা বাজে। তো বন্ধুরা খেয়ে নেই, কত সুন্দর দেখতে পাচ্ছ একটা ডিম দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো বন্ধুরা যারা যারা ডিমের টোস্ট ডালহৌসি চত্বরে খেতে চাও এখানে এসে খেতে পারো তিরিশ টাকায় ভালো ডিমের টোস্ট। বিশাল ভিড় হয় দেখতে পাচ্ছ, সকাল ছটা থেকে বসে। তো রাখলাম, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই শেয়ার করে সাবস্ক্রাইব করো।